তোমার কি পায়ের জুতা নেই? হুম, পায়ের জুতাও নেই।
না,
বাবা মার কথা কি মনে হয় তোমার? হুম, কি মনে হয় বাবা মার কথা?
মনে তো হয়।
একটু আমাকে শোনাও।
বাবার কথা, বাপ মা থাকলে আমাকে আদর করলো নি, কিন্তু সে আদর তো আমি পাচ্ছি না।
আহারে, দেখেন এগুলো পালে একটু খুশি হতা, হ্যাঁ, যে এরকম তোমার কিছু টাকা পয়সা দিয়ে কিংবা তোমার কাপড় চোপড় এগুলো কিনে দিলে তুমি খুশি হতা, না তোমার লেখাপড়ার দায়িত্ব কেউ নিলে অনেক খুশি হতা?
লেখাপড়ার দায়িত্ব নিলে অনেক খুশি হতাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি এক অসহায় দাদির কাছে। তো আজকে আমি এমন এক লোকের কাছে এসেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই অনাথ একজন বাচ্চা, যার বাবা মা দুইজনও রয়েছে, কিন্তু বাবা মা থেকেও তারা কিন্তু অনাথ হয়ে আছে। তো আজকে আমি এই বাচ্চার সাথে কথা বলবো। বাবু, তোমার নাম কি মোনা?
রাহুল।
রাহুল নাম। ও, তো তোমার বাবা মা কি হয়েছে? তোমার বাবা মা আছে?
না, আর বাপ আছে, কিন্তু আর বাপ কোনো কিছু দেয় না, কিছু করে না।
হুম, মানে দেখেন তার বাবা মাও রয়েছে, হ্যাঁ, বাবা মা রয়েছে বলতে কি আপনার বাবা রয়েছে, মা কিন্তু সৎ মা, আর বাবা মা থেকেও কিন্তু এই বাচ্চাটা হচ্ছে অনাথ। তো কথা হচ্ছে এটা তোমার কে হয়?
এটা আমার দাদি,
এটা তোমার দাদি হয়, তাই না? তো তোমার দাদি কি তোমাকে কি খাওয়া দাওয়া কি ঠিক মতো করায়? হ্যাঁ,
আমার দাদি দেয়,
তোমার দাদি দেয়। তো ঠিক আছে, আমি আপনার এই তোমার এই দাদির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন?
ভালো আছি।
তো কথা হচ্ছে যে আমি অনেকের মাধ্যমে জানতে পারলাম যে আসলে এই শিশু বাচ্চাটি তার দাদির কাছেই থাকে এবং তার বাপ মা আছে ঠিকই, কিন্তু কথা হচ্ছে বাপ থেকেও নেই, মা থেকেও কিন্তু নেই। বলতে গেলে সে একজন অনাথ শিশু, তারা বাবা মা তাকে কোনো দেখাশোনা করে না। তো আপনি যে একজন মহিলা মানুষ, হ্যাঁ, তাহলে এই বাচ্চাকে আপনি কেমনে কিভাবে কি করতেছেন?
আমি কেমনে এখন করবো, আমার মাত্র এখন না মানুষ না থাকেই নাই, চোরা বাতরে না কাম করি, মরিচ তুলি হয়তো আর ভিল ওই মরিচের ভিল এই ঢেল বেশি বেঁচে বেঁচে এক মেয়ে আছে, এক লাতি আছে, লেখি খিলেচ্ছি, কি করবো।
হুম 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 তা আপনার এই যে শিশু বাচ্চা যে কথা আমি শুনলাম, সে কি ছোটবেলা আপনার কাছে থাকে?
হ্যাঁ, ছোটোর থেকে বস না চল লাগাতে আমি মানুষ করছি ফেলেছি।
তার বাবা মা মানে আপনার ছেলে, তো তার বাবা বলতে আপনার তো ছেলে, আপনার ছেলেকে আপনি কোনো খরচপাতি কোনো কিছু দেয় না?
হ্যাঁ, দেয় না।
আহ তো বাবু, কথা হচ্ছে যে এই যে তোমার যে কাপড় চোপড় আমি যা দেখতেছি, হ্যাঁ, তো এগুলো তোমাকে কে কিনে দিয়েছে?
মানুষে দিছে।
মানুষে কিনে দিয়েছে? বাবা মা একটু তোমাকে দেখে না?
না।
আহা, কথা হচ্ছে তোমার যে কাপড় চোপড় আমি যে অবস্থাগুলো দেখতেছি, এতটা তুমি অসহায় ভেতরে রয়েছো। তো কথা হচ্ছে তোমার কি মন চায়? হুম, মানে তোমার কোন জিনিসটা কিনতে মন চায়? তুমি লেখাপড়া করো? লেখাপড়া করো?
হুম,
কোন ক্লাসে লেখাপড়া করো তুমি?
এবার থ্রি উঠবো।
থ্রি উঠছো? তো তুমি কি বলে এই বই পুস্তক কই থেকে পাচ্ছ? হুম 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 এগুলো কি
বই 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 তো মাদ্রাসাতে দিয়েছে, খাতা লইয়ার পাচ্ছি না।
ও, খাতা নিয়ে পাচ্ছ না?
না।
মানে তোমার কথা হচ্ছে যে স্কুলে যে খরচপাতি এগুলো ঠিক মতো তোমার চলতেছে না, তো এই কাপড় চোপড় তোমাকে মানুষে কিনে দেয়, তোমার বাবা মা তোমাকে দেখে না।
না। না।
তো আসলে ভিউয়ার্স আপনারা দেখেন, তারা আসলে এতটা অসহায়, এতটা গরিব, সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। আমি তাদের আপনাকে ঘরটা দেখাই। এই যে দেখেন আপনারা ঘরগুলো দেখেন, এই যে তুমি একটু ঘরগুলো তাদের ঘুরে ঘুরে দেখাও। এই যে দেখেন, সে কিন্তু এরকম একটা ঘরে, ভাঙ্গাচোরা ঘর, যে ঘরটা কিন্তু আপনারা নিজেরাই দেখতে পাচ্তেছেন এতটা যে জরাজীর্ণ অবস্থা, কয়দিন পরে হয়তো ঘর টর ভেঙে কোনখানে চলে যাবে একমাত্র আল্লাহই ভালো জানে। এদিকে আসেন, আপনাকে একটা লক্ষ্য করে দেখেন, এই সাইডে কিন্তু বিশাল বড় কিন্তু একটা চড়া, হ্যাঁ মাঠ বলা হয় যেটাকে। দেখেন এটা কিন্তু যে কোনো মুহূর্তে কিছুদিন পরে আপনার বৈশাখী ঝড় আসবে, কাল বৈশাখী ঝড় আসবে, এই ঝড়ের ভেতরে কিন্তু তারা ঘরগুলো করে মানে আছে। তো কথা হচ্ছে যে দাদি, এনাদের দিনকাল মানে আপনাদের দিনকালগুলো কেমনে যাচ্ছে? এই যে একটা অনাথ একটা শিশুকে নিয়ে আপনি যে চলতেছেন, তা আপনি কেমনে দিনকালগুলো যাচ্ছে?
বললাম না যে আমি চোরা পাত্রের হাতে কাজ করি, মরিচ তুলি, আজ মরিচ তুলবে গেছিলাম সকালে, মরিচ তুলে আইলাম, আইসা কেবল আন্দোলন চড়াইছি।
হুম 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 হুম
এখন আল্লাহ যেটা মা পাই সেটাই আমার খাওয়া লাগি, সেটাই করা লাগি, আনে লাঠি লিয়ে খাচ্ছি
ও, আপনি তো একটা মহিলা মানুষ, তো মহিলা মানুষে যে কথা হচ্ছে আপনি তো সেভাবে তো ইনকামও করেন না, তাহলে আপনি এই কিভাবে এই সংসারে খরচপাতি কিভাবে করতেছেন আপনি?
না। না, আল্লাহ চলাচ্ছে, আল্লাহ এখন যেভাবে চলায় যেটুকু পাই এটুকুই খাচ্ছি।
হুম
আল্লাহ যোগাবাদ দিলে খাচ্ছি, না যোগাবাদ দিলে না খাচ্ছি।
কথা হচ্ছে যে দেখেন, মানুষ দিলে খায়, না দিলে না খায়, হ্যাঁ এইভাবে কিন্তু তার দিনকালগুলো চলতেছে। তো মনা, আমি তোমার সাথে কথা বলতে চাই, এই যে তুমি যে আহ, তোমাকে পায়ের জুতা নেই? হুম, পায়ের জুতাও নেই।
না।
আহ কথা হচ্ছে এগুলো কে কিনে দেয়? মানুষজন চায় চিনতে তোমাকে কিনে, এগুলো তোমাকে কিনে দেয় না?
মানুষজন চারজন কিনে দেয়।
আহ বাবা মার কথা কি মনে হয় তোমার? হুম?
মনে তো হয়।
কি মনে হয় বাবা মার কথা, একটু আমাকে শোনাও।
বাবার কথা, বাপ মা থাকলে আমাকে আদর করলো নি, কিন্তু সে আদর তো আমি পাচ্ছি না।
আহারে দেখেন, এই একটা শিশু বাচ্চা এমন একটা কথা বলেছে যে বাবা মা থাকলে আমাকে আদর করতো, সে আদর আমি পাচ্ছি না। সে কেন বলেছে আপনি একটা বিষয় খেয়াল করেছেন? যেহেতু তার সাথে আরো সমবয়সী অনেক বাচ্চারা আছে, হয়তো তাদের বাবা মা এসে তাকে ডাক দিয়ে নিয়ে চলে যায়, আদর চুমু দিয়ে হয়তো নিয়ে যায়, কিন্তু এই বাচ্চাটা কিন্তু আদর চুমু করে কোলে নেওয়ার মতো একমাত্র কোনো মানুষ কিন্তু নেই। হয়তো তার দাদিটা আছে, হ্যাঁ, কিন্তু বাবা মার আদর একটা শিশু না পেলে তার বুকের ভেতর, তার মনের ভেতর কত কষ্ট থাকে সেটা বলে বোঝাতে পারবো না। আসলে আমরা অনেকেই বলেছিল, অনেকেই খোঁজ দিয়েছিল এই বাচ্চাটির কথা যে সে আসলে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়। দেখেন এই বয়সে আমরা যদি তাকে না দেখি, তাকে যদি সাহায্য সহযোগিতা না করি, দেখেন তার সামনে উজ্জ্বল একটা ভবিষ্যৎ পড়ে রয়েছে। হ্যাঁ, যদি আমরা তাকে যদি হেল্প করে, যে দেখেন সে লেখাপড়া করে, তা ঠিক মতো কাপড় চোপড় নেই, এই যে একটা জরাজীর্ণ বাড়ি, হ্যাঁ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি একটা ভয়াবহ অবস্থা, তো সেটা নাহলে বাতি দিলাম, কিন্তু কথা হচ্ছে এই একটা বাচ্চা, তোমার কি লেখাপড়া লেখাপড়া করতে মন চায়?
হুম,
লেখাপড়া করতে মন চায়।
আরে তোমার লেখাপড়া করতে মন চায়, কিন্তু কথা হচ্ছে তুমি টাকা পাও না দেখে নিয়ে এগুলো করতে পারো না, না?
মন চায়। না,
তো আসলে দেখেন বর্তমানে লেখাপড়া করতে গেলে কিন্তু অনেক টাকা পয়সার দরকার রয়েছে, কিন্তু এই অনাথ বাচ্চা কই টাকা পাবে? তার কাছে তো কোনো টাকা পয়সা নেই। সে মানুষ যা দেয় সে কিন্তু চেয়ে চিনতে খেয়েই এই অনাথ বাচ্চাটা দিনগুলো চলতেছে। যদি আপনারা কি ওই অনাথ বাচ্চাকে যদি একটু হেল্প করতেন, আচ্ছা আহ কেউ যে তোমাকে হেল্প করতে চায়, হুম, কেউ যদি কিছু করতে চায়, তাহলে তুমি কোন জিনিসগুলো পেলে একটু খুশি হতা? হ্যাঁ, যে এরকম তোমার কিছু টাকা পয়সা দিয়ে কিংবা তোমার কাপড় চোপড় এগুলো কিনে দিলে তুমি খুশি হতা, না তোমার লেখাপড়ার দায়িত্ব কেউ নিলে অনেক খুশি হতা?
লেখাপড়ার দায়িত্ব নিলে অনেক খুশি হতাম,
আহারে দেখেন সে কিন্তু সুন্দর একটা প্রশ্নের উত্তর দিয়েছে। হ্যাঁ, এরকম কিন্তু উত্তর আমি এত বড় এত ছোট একটা বাচ্চাদের আশা করি নাই, কিন্তু সে কিন্তু বুদ্ধিমান একটা উত্তর দিয়েছে। দেখেন সে কিন্তু তার অনেক আশা, সে কিন্তু লেখাপড়া করবে, হ্যাঁ লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবে, কিন্তু তার মনে তো অনেক ইচ্ছা, কিন্তু ইচ্ছা পূরণ করতে হলে টাকার দরকার। কিন্তু এই যে অসহায় যে দাদি আপনি দেখতে পাচ্ছেন যে নিজে চলতে পারে না, সে কিভাবে এই বাচ্চার দায়িত্বটা নিবে? হ্যাঁ, আপনারা যদি কেউ এই অনাথ বাচ্চার একটু দায়িত্ব নিতেন, তাকে একটু লেখাপড়া করাতেন, তার জন্য কি তুমি কি করতা? আজীবন দোয়া করবা না? হুম, দোয়া করতা না?
দোয়া করতাম।
তো আপনারা কেউ যদি একটু তার জন্য সহযোগিতা পাঠাতেন, কিংবা তার কাপড় চোপড়, হ্যাঁ, কিংবা এই যে সে চাচ্ছে যে সে যে কারো যদি লেখাপড়ার দায়িত্ব নিত, সে আজীবন তার জন্য দোয়া করতো। আসলে আমরা অনেকেই একটা বিষয় যে মানে কি বলবো, আমরা জান্নাতের টিকিট খুঁজি কিংবা ভালো কাজের পথ খুঁজি, কিন্তু এরকম ভালো কাজ, এই যে দেখেন ওনার একটা বাচ্চা, যদি আমরা কেউ তার দায়িত্ব নেই কিংবা তাকে যে একটু আমরা সহযোগিতা করতাম, তাহলে হয়তো এই বাচ্চাটা ভবিষ্যতে বাংলাদেশে ভালো কিছু হতে পারতো। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা ভিডিওটা দেখলেন, আপনাদেরকে আমি একটা বিষয় বলবো, যদি আপনারা কেউ এই অনাথ বাচ্চার দিকে তাকিয়ে, মুখের দিকে তাকিয়ে যদি হেল্প করতে চান, অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, কিংবা আপনারা কেউ যদি চান তাদের সাথে কথা বলার জন্য, আমরা তাদের সাথে যোগাযোগ করে দিব, আপনারা তার সাথে কথা বলে যতটুকু পারেন তাকে হেল্প করবে। আর কথা হচ্ছে আমি আমাদের সামর্থ্য অনুযায়ী, আসলে আমি তেমন ধনী মানুষ না, কথা হচ্ছে আমি আমার সামর্থ্য অনুযায়ী অনাথ বাচ্চাকে যতটুকু পারি হেল্প করতেছি। আপনারা যদি আমার মতো এভাবে হেল্প করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমি আমার সামর্থ্য অনুযায়ী এই শিশু বাচ্চাকে এবং তার দাদি কিছু খাদ্য সামগ্রী দিচ্ছি, যেন তারা কিছুদিন ভালো চলতে পারে। এই যে নেন, হুম, এই যে দাদি আপনি নেন, কথা হচ্ছে এই খাবারগুলো দিলাম এই বাচ্চাকে। এখানে আপনার এই যে আটা আছে, ময়দা আছে, সেমাই আছে, কেক আছে, বিস্কুট সবকিছু আছে। এই বাচ্চাকে একটু খাওয়া দাওয়া করবে না। তো কথা হচ্ছে ভিউয়ার্স দেখেন, আমরা যদি একটু হলেও তাকে একটু হেল্প করতাম, তাহলে হয়তো তার সংসারটা, বিশেষ করে এই নাতি এবং হচ্ছে দাদির সংসারটা একটু হলেও ভালো যেত। তো সবাই যদি আমার মতো এরকম এগিয়ে আসেন, হয়তো বাংলাদেশের যারা অসহায় দরিদ্র যে মানুষগুলো রয়েছে তারা হয়তো গরিব থাকতো না। তো যারা এই অসহায় গরিব দুঃখী মানুষের ভিডিও ভালোবাসেন, অবশ্যই যারা আমার ভিডিওটা দেখেছেন, যদি ইউটিউবে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।